দুপুরে বাইর হই না। তো দেখা যাক পরে কি করা যায়। বিকালে অবশ্যই বিকালে আমি আপনাদের সাথে আবার চলে।
এটা আমার না একবার টাপে দিয়ে।
এই যে দেখতেছেন আমার একজন কন্টেন্ট ক্রিয়েটর হৃদয়। তো হৃদয়, তুমি কিছু বলো আমাদের কি অবস্থা গাইস, কেমন আছো তোমরা?
ভালো ভালো
যাও যাও, ঠিক আছে, খাইতে পারি কি না। তো আমরা দেখা যাচ্ছে। তো এখন হাঁটাহাঁটিতে একটু বাইরেছি, পরে বাসার যাইমু, মিটিংও আছে। তো দেখা যাক কি করে যায়। চাঁদ, আকাশ মেঘলা আকাশের কারণে চাঁদটা যেমন সব বুঝে, এমন বোঝা যায়, সব কিছু বুঝে সে।
মজা করা
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another blog video. তো আবারও ডেইলি ব্লগে চলে আসলাম। তো ডেইলি ব্লগে কি কি করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস, ইদানিং মনটা খারাপ, কারণ ইব্রাহিম রাইসি মারা গেছেন, খুব কষ্ট লাগতেছে। উনি তো খুব সাহসী একজন মানুষ আছিলেন, ইসরায়েলের বিপক্ষে অনেক কথা বলছেন, ফিলিস্তিনের ইস্যু নিয়ে। তো এটার জন্য খুব খারাপ লাগতেছে, একজন মুসলিম বিশ্বের বড় নেতাকে হারালাম আমরা। এটা নিয়ে আবার অনেকে অনেক কথা বলতেছে যে হ্যান ত্যান। আরে ভাই, নিজে ঠিক না, পরে নিয়ে কিতা বলো। নিজে আগে ঠিক হন, তাহলে অন্যকে নিয়ে কথা বললেন। নিজে ঠিক হইয়ে অন্যকে নিয়ে কথা বললে ভালো হবে। উনি তো মুসলমানদেরকে নিয়ে কথা বলে, আপনি তো কি করেন? যাই হোক, আমার ব্লগের মধ্যে এসব এখন আনতে চাই না, আলাদা কিছু ব্লগ বানাইমু, এসব নিয়ে ব্লগ বানাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমি আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমার চুলটা অনেক লম্বা করবো, is biggest. So guys, এখন অনেক সময় হয়েছে, বিকালে বাইরে হইমু, দুপুরে আর ভিডিও শ্যুট করবো না, দুপুরে অনেক গরম থাকে। যদি ভালো লাগে তো শ্যুট করবো, নাহলে শ্যুট করবো না, নাহলে একবারে বিকালে, বিকাল আর রাত্রে। আমার মেইন পয়েন্ট সকাল বিকাল রাত, দুপুর না। আমি দুপুরে বেশি বাইর হইবার ধান্দাতে নাই এখন আপাতত, কোনো দরকারি কাজ ছাড়া দুপুরে বাইর হই না। তো দেখা যাক পরে কি করা যায়। বিকালে অবশ্যই বিকালে আমি আপনাদের সাথে আবার চলে আসব। তো সবাই দেখবেন বিকালে কি কি করি, তেমন কিছু না, simple, this simple blog, এই ডেইলি ব্লগ। তো ইনশাল্লাহ গাইস, পরে দেখা হচ্ছে কি কি করি, সবাই সাথে থাকেন। Please watching this video and support me and subscribe.
এটা আমার না একবার টাপে দিয়ে।
এই যে দেখতেছেন আমার একজন কন্টেন্ট ক্রিয়েটর হৃদয়। তো হৃদয়, তুমি কিছু বলো আমাদের ভিডিও কতদিন ধরে হইতেছে না?
আমার কিছু বলার নাই।
আজকে একদিন ধরে না। তো তো আর এই যে দেখেন আমার ছোট ভাই, দেখি এটা
বিকিনি দিলে দিয়া বিকিনি দিনি। ও দে ফোকাসে ফোকাসে ফোকাসে।
ঠিক আছে।
তো গাইস এটা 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 কি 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 কি পাখি দেখি দেখি। তো সুন্দর এক পাখি, পাখিটা সুন্দর, পাখিটা জীবিত না মৃত? এটা তো মারা যাবে রে, ইন্নালিল্লাহ। তো গাইস এটা আমরা এখন জীবিত রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা যাক এটা জীবিত রাখা যায়নি। এটা কার করে থাকবো? আর জীবিত নি তাহলে আমার করে থাক। তো এটাতে আমি কি পাখি তো আর কিছু বন জোগাড় করো। তো গাইস এটা নিয়ে আমি জীবিত করবো, দেখি এটা বাঁচে কি না ইনশাল্লাহ। আমি চেষ্টা করলে এটা বাঁচবো। তো খুব এটা খুব কষ্ট দেওয়া হয়েছে। আমি এটা যে আনছে আল্লাহ যেন তাকে আরো হেদায়েত দান করে, যেন এসব পাখিটা না আনে। তো এটা কি বাসার তুই এনে যাইবো? বাসার তো মনে হয় এখন আর তুই জানি তো বাসা তো ভাঙ্গা হয়ে গেছে। তো ইনশাল্লাহ এটা আমি জীবিত কইরা বড় করবো। তো এটা আমার বাসার থাক। তো আমরা একটু এদিকে নিয়ে আসি। তো এটা আমি এখন জীবিত করার চেষ্টা করবো। আমার মামু বা মামু তো ধরো ধরো মামু। তো এটা জীবিত রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরে গাইজ দেখা হচ্ছে। এখন আপাতত এটা জীবিত রাখার যে দেখি এটা বাঁচে কি না, ইনশাল্লাহ চেষ্টা করলে বাঁচবো। তো খুব কষ্ট করতে হইব, তো দেখা হইব পরে। গাইস আমি এখন বাইরে হাঁটাহাঁটি করতেছি, চাঁদ সম্পূর্ণ ফুল উঠে গেছে। আর কিছুদিন বাকি গাইস কুরবানি ঈদ। তো কুরবানি ঈদ আসতেছে, খুব খারাপ, মনও খারাপ, কারণ আপনারা জানেন মন খারাপ কেন। মন খারাপ কারণ হচ্ছে গিয়ে ইব্রাহিম রাইসি আর নাই দুনিয়াতে। সব মানুষই একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। তো চাঁদ আজকে খুব সুন্দর লাগতেছে, একটু চাঁদ দেখি আমরা, চলেন। মাশাআল্লাহ চাঁদ অনেক সুন্দর, অনেক সুন্দর লাগলো চাঁদ দেখে, খুব ভালো। তো দেখা যাক বিকালে রাত্রে কি করা যায়। আজকে এখানে মিটিং, আমাদের এলাকার একজন চেয়ারম্যান পদপ্রার্থী, উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী, ওনার মিটিং থাকতে বলছে, দেখা যাক কি করা যায়। তো যদি সময় হয় থাকবো, নাইলে তো থাকবো না।
টিকিটটা তুমি ভালোই।
কি অবস্থা গাইস, কেমন আছো তোমরা?
ভালো ভালো আছি, ভালো আছি।
যাও যাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কই যাও কই যাও?
হ্যাঁ ভাই, হালিম এনেছি, হালিম খাবো।
তো দেখি এদিকে তো হালিম, দেখি দেখি এদিকে হালিমটা দেখি। হালিম কার, হালিম কার দেখি,
আজকে আমরা হালিম খাইমু। হালিম আগলার হালিম আমরা আজকে হালিম খাইয়া মজা করব।
কার? হ্যাঁ হালিম কার?
টাটা চকলেট জলিল হালিম।
হ্যাঁ
আমরা হালিম খাইতাম না, ওই জলিল বেটা।
চলেন আমরা একটু হালিম খাই আইমু। এই যে দেখেন হালিম, একটু দেখি হালিমটা কতটুক, দেখি দেখি কেটাই আনছে, কার লাগে?
50 টাকা
তো
আজকে আমরা
হালিম খাইব, পরে দেখা হচ্ছে, পরে দেখা হচ্ছে।
তুই যা, তুই খানা দূর দে।
ফাইনালি গাইস হালিম আমার হাতে চলে আসলো। <laughs> ফাইনালি হালিম আমার কাছে চলে আসলো। আমরা দেখা যাক এটা খেতে পারি কি না। আমরা নবাব ভাই আপনি ঠিক মতো খেলেন, আর আমরা দেখা যাক, হৃদয় অনেক কষ্ট করে আনছে ফাইনালি হালিম, দেখা যাক আমরা হালিম খাইতে পারি কি না। তো আমরা দেখা যাচ্ছে হালিম, হালিম খাবো, হালিম।
इसमें तुम्हारा गाड़ी चली जाएगा, ये करने में तेरी तुम्हारी गाड़ी चली जाएगा।
ঠিক है ঠিক है। তো হালিম খাওয়ার পরে দেখা হচ্ছে। গাইস আমরা হালিম নিয়ে মজা করছি, হালিম আর একজনের হালিম। তো এখন হাঁটাহাঁটিতে একটু বাইরেছি, একটু পরে বাসার যাইমু, মিটিংও থাকতে পারি না থাকতে পারি, মিটিং। তো গাইস একটু পরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। কি করবো রাত্রেবেলা। Guys watching this video and subscribe, দেখা হচ্ছে পরে।
গাইস আমি এখন বাসার মধ্যে আছি, দেখা যাক পরে কি করা যায়। রাত্রিবেলা গরম লাগতেছে, ফ্যান ছাড়া, ফ্যান ছাড়ছি না, ফ্যান ছাড়লে একটু আরাম লাগলো না। তো একটু এখন কেকেআরের খেলা দেখবো ঘন্টাখানেক, তারপর দেখা যাক কি করা যায়। যদি মিটিংয়ে যাওয়া লাগে তো যাইমু। আমার এগুলো মিটিং সিটিং আমার ড্রেস নাই। তো ইনশাল্লাহ গাইস পরে কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো কী করেন, কি বলেন, কি করব কিছুই বুঝে উঠতে পারতেছি না। চুলটা লম্বা, ইনশাল্লাহ আরও লম্বা করবো। তো দেখা যাক, সাথে থাকেন।
গাইস অনেক হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি হইয়া গাইমে গেছি। তো আজকে বাতাস তেমন বেশি নাই, বাতাস না থাকার কারণে অনেক গরম লাগতেছে। যে দেখেন গরমে ঘেমে গেছি, যদি বাতাস থাকতো তাহলে গামলাম না। এখন মনে হয় 11:30 বাজে। বাসাত খাওয়া দাওয়া করে আবার একটু বাইরে। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ, খাওয়া দাওয়া করে বাইরে। উহ চাঁদ কিন্তু সুন্দর মাশাল্লাহ, চাঁদ অনেক সুন্দর।
ট্রাইপড ছাড়া ভিডিও করতে খুব কষ্ট হয়, হাত এমনি নিয়ে এই এমনি এমনি নিতে হয়। ট্রাইপড দিয়ে তো ইজি, গিম্বল ট্রাইপড দিয়ে। ইনশাল্লাহ যদি খুব শীঘ্রই লাখ খানেক সাবস্ক্রাইবার হয় তাহলে ক্যামেরা ইনশাল্লাহ, ক্যামেরা এমনি তো কিনবো, লাখ হইলে তারা প্লাস পয়েন্ট ইনশাল্লাহ। তো দেখা যাক, অনেক গামতাছি আমার কারণে এই যে কীরকম লাগে চারটারে দেখা যায়নি, পিছনে মোবাইল তো তো দেখা বুঝতে পারতেছি না। তো সম্ভবত তো গাইস মুন, নাইট মুন, সূর্য চাঁদ কিন্তু দিনের বেলাও দেখা যায় অনেক সময়। দেখেন আকাশ, এই যে দেখেন মেঘ, এটা কি দেখা যাইতেছে, অদ্ভুত ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে। তো বাসার দ্বারা বাসার দিকে যেমন গিয়ে দিলে তো খাওয়া দাওয়া করতে হইব, পেটে ভুক লাগছে। তো ইনশাল্লাহ গাইস, আর জিজে পোকা, আমার রাত্রেবেলা জিজে পোকা কি কি ভালো লাগে, কি বলবো, অন্যরকম লাগে। তো গাইস পরে দেখা হচ্ছে খাওয়া দাওয়া হইরা। তো সবাই সাথে থাকেন, অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে গাইস। খাওয়া দাওয়া শেষ করে রাত্রে একটু বেলা বাইরে হইলাম হাঁটাহাঁটি করতে। তো দেখা যাক কি করা যায়। চাঁদ, আকাশ মেঘলা আকাশের কারণে চাঁদ ঢাকা পড়ে গেছে, চাঁদ ঢাকা পড়ে গেছে। অনেক অনেক ঝিঝি পোকা ডাকতেছে, ঝিঝি পোকার ডাক খুবই খুবই ভালো লাগে এই সময়। ঝিঝি পোকার ডাক অন্যরকম, ঝিঝি পোকার ডাক। এই যে গাছটা খুব সুন্দর, টিপ টিপ পায়ে হেঁটে অনেক দূর চলে যাব, টিপ টিপ পায়ে হেঁটে অনেক দূর যেতে হবে, বহু দূর, অনেক দূরে গিয়ে টিপ টিপ এইভাবে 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 অনেক দূরে গিয়ে যেতে হবে। ও গাইস কি অবস্থা, অনেক গরম, গরম পড়ছে, তাই
রাতে ঢুকে ভিডিও সময় ঢুকে দুই সাইড দিয়ে লাইন দেয়।
গরমে খুবই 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 খারাপ লাগতেছে। বাতাসও নাই,
হাই ক্রাইস, আমি emdadul bro.
বাতাস থাকলে অনেক ভালো লাগতো, বাতাসও নাই, একটা ফুটও বাতাস নেই। একটা গাছে যে গাছ নড়বো এটারও কিন্তু কিতা নাই।
আয়
বেয়াদব ছেলে কোথাকার, নোংরামি একেবারে বার করে দেবো, শুটিয়ে লাল করে দেবো,
পাগল ছাগল মানুষ হোক।
লুটিয়ে বার করে দেবো, নোংরামি বের করে দেবো, বেয়াদব ছেলে কোথাকার, বেয়াদব। তো গাইস বাতাস নাই, কিছু নাই, চাল নাই, ডাল নাই, তেল নাই, তো বাতাস থাকলে একটু না আরাম লাগতো, বাতাস না থাকার কারণে কোনো আরাম নাই। মেনে রোয়া খোয়া খোয়া। তো বাসার ভিতরে চলে যাইমু, গিয়া ভিডিওটা করে ফেলবো। তো গাইস সবাই আমাকে কি করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে তো ভালো হয়। Banana tree, banana tree. তো গাইস পরে দেখা হচ্ছে ইনশাল্লাহ, কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো পরে দেখা হচ্ছে। দেখেন গরমে কই ঘুমাইয়া আছে, গরমে ঘুমাইয়া আছে, গরম লাগতেছে। এদিকে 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 আও। হ্যাঁ কামড় মারতো, খালি কামড় মারি দিত, খালি কামড় মারি দিত। কই আমার রাগ তুলাইও না। এদিকে দেখো, এদিকে এদিকে। কথা শুনোস না কেন? কথা না শুনলে মার দিমু। এদিকে যাইস না।
দিব না কামড়, দিব না কামড়।
গেছে গেলে চলে গেল কেন?
তোর লেগে শান্তি পাচ্ছি ওই কারণে কি ঘুমাইতেছে।
তুই আমার গাইলেছিস, এটা আমি ভয়েস কাটতাম না।
কাঁদিস না।
আমার বইনে আমার কি সুন্দর গাইল হয়।
দাঁড়া।
পরে দেখা হচ্ছে গাইস। গাইস আমাদের আলিয়া ভাটকে নিয়ে আমরা অনেক আনন্দ করলাম, মজা করলাম। ওর সাথে আমাদের প্রায় আনন্দ করা হয়, মজা করা হয়। যেমন সব বুঝে এমন বোঝা যায়, সব কিছু বুঝে সে। আমার কাছে লাগে যে সে যেমন সব কিছু বুঝে এমন লাগে। অনেক সময় তাকাই থাকে, বিশেষ করে যে সময় খাই তার লাগে আলাদা খাবার, যে সময় খাই এই সময় ইয়ে খুবই খুবই ভালো লাগে তখন দেখতে। একবার এগুলো ওর অনেক ভিডিও আছে, অনেক শর্টস আছে, ওদের নিয়ে অনেক ভিডিও আছে। তো ইনশাল্লাহ গাইস পয়েন্টে আসেন, ইমোশন নিয়ে আসেন। পয়েন্টে আসলে বলা যাবে না, ইমোশন ব্রতে আসেন। ইমোশন ব্রতে আসলে অনেক কিছু পাবেন।
তো গাইস পরে কি করা যায় সব কিছু কালকে কি করবো, কালকে ব্লগে ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, আমি আমার মতো করে অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই কি করতে হবে, আমার জন্য দোয়া করতে হবে, অবশ্যই দোয়া করবেন আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। আর সবাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলোতে রাখবেন, ইনস্টাগ্রাম ফলোতে রাখবেন। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। ইনশাল্লাহ নেক্সটে আরও ভালো ভালো ব্লগ করার চেষ্টা করব, নেক্সটে আরও ভালো ভালো ব্লগ করার চেষ্টা করব। তো আপনারা সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।